আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ রাকিবুল ইসলাম। আমি 48তম স্পেশাল বিসিএস এ সুপারিশ প্রাপ্ত হয়েছি আলহামদুলিল্লাহ। আমি শুরু থেকেই জেনেসিস Preliminary ব্যাচে ভর্তি ছিলাম, অনলাইন ইভিনিং ব্যাচে ভর্তি ছিলাম। আলহামদুলিল্লাহ জেনেসিসের ঠিকমতো সঠিক গাইডলাইনের মাধ্যমে আমি প্রথমবারেই প্রিলিমিনারি পাস করছি এবং প্রিলিমিনারি পাস পরবর্তী আমি আবার জেনেসিসের মক ভাইভাতে ভর্তি হই। আলহামদুলিল্লাহ ওনাদের সঠিক গাইডলাইন এবং পর্যাপ্ত স্যারদের গাইডলাইনের মাধ্যমে আমি আলহামদুলিল্লাহ ভাইবা পাশ করে আজকে সুপারিশপ্রাপ্ত হয়েছি। আমি সবাইকে, আমার জুনিয়র যারা আছে সবাইকে বলবো, তোমরা নির্দ্বিধায় জেনেসিস কোচিং এর ভর্তি হইতে পারো। এটা শুধু বিসিএস এর জন্য না, মেডিকেল এর পোস্ট গ্রাজুয়েশন, এফসিপিএস এবং এমডি ডিপ্লোমা পরীক্ষার জন্য তোমরা জেনেসিসে আসতে পারো। আশা করি তোমরা কোনো আশাহত হবে না। ধন্যবাদ সবাইকে।